তো ফ্রেন্ডসরা দেখো, এর আগেও আমি আমার বাগানের অনেক পদ্মের সঙ্গে তোমাদের পরিচয় করিয়েছি। তো আজকে এই পদ্মটা আমার বাগানে হয়েছে, তো সকালবেলা এক ঝলক দেখিয়ে দিলাম।
Good morning friends, welcome back to my channel Rani's Sangsar. Rani's সংসারের আরও একটি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, আজ জামাই ষষ্ঠী। তো বাবা মার কাছে আজকে যাব এবং খুব আনন্দ করব এবং সারাদিনটা কিভাবে কাটাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি এখন। দেখো এখানে আমার মা তোড়জোড় শুরু করে দিয়েছে। তো মায়ের সঙ্গে পরিচয় করিয়ে আগে দিয়েছি, তো এখনও করে নাও। আর এই যে আমার বাবা ফ্রিজ থেকে মাল বের করছে। তো চলো, মার জন্য বাবার জন্য কি এনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো তার জন্য মাকে এখন আমি এসছি, বললাম যে আমি যে শাড়িটা নিয়ে এসেছি এটা পরেই তুমি জামাই ষষ্ঠী ব্রত করবে। তো মাকে এখন শাড়িটা পরিয়ে দিই। আর এদিকে দেখো চিড়ে, খই, ছ রকম ফল, 6-7 রকম যেমন পেরেছে, যত রকম পেরেছে। তো এই ফল আর এরপর মিষ্টির থালি, এই যে মিষ্টির থালি 3 3 6 3 9 রকম মিষ্টি আছে, তো যেমন পেরেছে। আর এদিকে জামাইয়ের ছানাদের জন্য এই যে মামার বাড়ি যাওয়া, বাবার সঙ্গে জামাই ষষ্ঠীতে, আর সঙ্গে বাবাকে যা দেয় সেগুলো নিজেদের যদি গুছিয়ে দেয়, এর আনন্দই আলাদা। আমরাও ছোটোবেলায় যেতাম, আমাদের দিদাও দিত, তো ওদের দিয়াও ওদের জন্যে গুছিয়েছে। আর আমাদের নানিমুখ আছে, ওর জন্য সমস্ত শুভ অনুষ্ঠানে আমাদের প্রদীপ জ্বালাতে হয়, আর আশীর্বাদ করে তারপরে মা ডালা ধরিয়ে দিচ্ছে। আর সঙ্গে বাবার সঙ্গে বাবার দুই চেলা বসে পড়েছে। আজ অস্বাভাবিক গরম, জানি না কোথায় কি গরম পড়ছে, আমাদের বসিরহাটে কিন্তু খুব গরম আজকের দিনে। আর আমার বাবার জন্য যে ড্রেসগুলো এনেছি তোমাদের অবশ্যই দেখাবো। তা আমার মা জামাইকে সব বাটা ধরে দিয়ে তারপর নিজে খাবে।
এই যে জামাইয়ের ছানাদের জন্য কি আনন্দ। আর আমার বাবুন তো কলা খেতে ভীষণ প্রিয়। ওই দেখো দেখে দেখে কলাটাই আগে তুলছে, ওটাই আগে খাবে। দেখো এত খাবার দাবার আছে, হনুমানের মতন কলাটা আগে খেয়ে নিচ্ছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে দিয়ার সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত, আর এদিকে দেখো জামাইয়ের অবস্থা, একটা মিষ্টি ছোঁয়নি, শুধু ফলগুলো খেয়েছে আর অসহায়ের মতন তাকিয়ে আছে যে আরগুলো খাবে না। তো ছাড়ো, আমি এখন আমার বাবার প্লেটটা গুছিয়ে নিয়েছি। আমার বাবা চিড়ে খাবে না, গ্যাস হয়ে যায় বলে। তো আমি আমার বাবার জন্য ফল মিষ্টিটা গুছিয়ে নিয়ে আমি কিন্তু আমার মতন আমার বাবার দোকানে চলে যাচ্ছি। তো এই হচ্ছে, আগেও আপনাদের সঙ্গে পরিচয় করিয়েছি আমার বাবার দোকানের সঙ্গে। এখানে সমস্ত প্রকার মাল পাওয়া যায়, মুদিখানা মাল। আমার দাদুর নামে দোকান সন্তোষ স্টোর্স। তা আমি বাবাকে খাবার দিয়ে এসেছি। আর এই দেখো বুলেট, আমার বাবার পোষা কুকুর। আর এই যে আমি বাবার জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি দুটো হাফ তোলা জামা, এই দুটো, আর এই দুটো একটু ভালোর উপরে জামা নিয়েছি, তার মানে একটু বেশি দামি, যাতে বিয়ে বা অন্য কোনো অনুষ্ঠানে যেতে পারে। তো বাবার বাইরে বেরোয় বেশি, ওই জন্য বাবার জন্য একটু বেশিই নিয়ে এসেছি। তারপর আমি আর মা খাওয়া দাওয়া করে আমরা আজকে দুপুরের মেনুতে রাখছি কাতলা। আজকে কাতলার একটা ঝাল করব আর ইলিশ ভাপা করব। আমি ইলিশ মাছ আমার সবথেকে প্রিয় মাছ, তো বাবা আজ এনেছে ইলিশ মাছটা। আর এই চিংড়ি মাছটা দিয়ে একটা দারুণ আলুর চোখা রেসিপি তোমাদেরকে দেখাবো। আর এনার আজকে জামাই ষষ্ঠীর ছুটি থাকলেও ওনার কাজে সবসময় ব্যাগ ভর্তি থাকে, তো উনি ওনার মতন কাজ করতে বসে গেছে শ্বশুরবাড়িতে এসেও। তো দেখো এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, চিংড়ি মাছ ভাজি করে নিয়েছি, আর এদিকে কড়াইতে তিনটে পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর 7-8 কোয়া রসুন সব একসঙ্গে আলুটার সঙ্গে মেখেছি। দুপুরের মেনু সব আমি রান্না করেছি, ইলিশ ভাপা, ইলিশ আর কাতলা ঝাল, কাতলা মাছের ঝাল আর আলু চোখা।
ওটা আমার খুব প্রিয়। দুপুরবেলা সব আমার প্রিয় জিনিসই রান্না হয়েছে। আর আমি বাবা, ভাই, মা কেউ মিষ্টি পছন্দ করে না বলে আমি মিষ্টি আনিনি। তো আমি এনেছিলাম একটু মটন, আর আমার বাবা আমার ছেলে মেয়ে চিকেন ভালোবাসে, তো চিকেন এনেছে। তো রাত্রিরে হবে দুরকম মাংস। এখন দুপুরের মেনু কাতলা ঝাল, ইলিশ আর এই যে সুন্দরভাবে বানানো একটা আলু চোখা। তো এখন জামাই আর শ্বশুর মিলে খেতে বসেছে, আমার বাবা আর ও মিলে খেতে বসেছে দুপুরের খাওয়া। তো আমরাও খাওয়া দাওয়া মিটিয়ে নিয়েছি। মিটিয়ে নিয়ে আমার বড় জেঠুর বাড়ির দিকে এসেছি। এটা আমার বড়দির ছেলে, ও আপনাদেরকে হাই করে দিল। তো আমার এই হচ্ছে বম্মা, আমার বড় জেঠু গত 2-3 বছর হচ্ছে উনি চলে গেছেন। আর এই হচ্ছে আমার বড়দি, ওদের মেনুতে আজকে বিরিয়ানি। তো আমার বড় জেঠুর ছোটো মেয়ে আসেনি, বড় মেয়ে আর মেজো মেয়ে। তো ওদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আমি বিকেলটা পুরো কাটিয়ে বাড়ি এসে দেখি আমার মার ডাল মুড়ো রান্না হয়ে গেছে, চিকেন, এটা চিকেন আর ওটা মটন ছিল, সব রান্না হয়ে গেছে। আর এ দেখো জামাই আর জামাই ছানাদের নিয়ে রিল্যাক্সে ফোনে নানান রকম তার মানে কি বলবো গোয়েন্দার ছবি দেখে যাচ্ছে। আর আমার মার এখানে রান্না কমপ্লিট। দেখো কত কি বানিয়েছে, ডাল মুড়ো বানিয়েছে, পটল আলু ভাজাটা দেখানো হলো না, এটা চিকেন আর ওটা মটন। তো এখন আমার মার ডিউটি, সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি। আমার বাবা দোকানে কোনো কাজের লোক রাখেনি। আমার বিকালে করে আমার বাবা, এই মা রাত্রে বিকালবেলা থেকে রাত্রি 11টা পর্যন্ত আমার মা দোকানে বসে। তো আমি তত সময় আমার মামার বাড়ির দিকটা একটু ঘুরতে গেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ আমার ফোনের চার্জটা ছিল না। তো আমি এখন মামার বাড়ি থেকে চলে এসেছি, এখন 9:30 বাজে। আর ছেলে মেয়ে ওর বাবা ঘরেই সময় কাটাচ্ছিল। তো এখন মা দোকান বন্ধ করে এসে তার জামাইকে গুছিয়ে খেতে দিয়েছে, ডাল মুড়ো ভাজা, চিকেন, মটন, চাটনি।
দিয়া ভালো রান্না করেছে মামা? হুম।
তো ছেলে মেয়েও চিকেন পেয়েছে, ওদের খুব আনন্দ। তো আমরা এখন খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দেব। সারাদিন
যা সমস্ত আনন্দ করলাম সমস্ত কিছু স্মৃতিবন্দি করে ফ্রেমের মধ্যে বন্দি করে নিয়ে চলে যাব। কাল থেকে স্কুল পড়া, ওর অফিস সমস্ত কিছুই আছে, তো তার জন্য আমাদের থাকা হবে না। তো সমস্ত কিছু ফ্রেম বন্দি করে নিয়েই চলে গেলাম। আর সারাদিনটা খুব ভালো কাটলো। আমার বড় জেঠুর বাড়ির দিকে গেছিলাম, আমার মামার বাড়ি ছাড়াও আমার মায়ের জ্যাঠার যেসব ছেলেরা, মানে পাশের যেসব মামারা, জ্যাঠতুতো মামারা, তাদের সব মেয়েরা এসছে, তাদের সবার সঙ্গে সময় কাটিয়ে আজকের দিনটা আমার খুব খুব ভালো কাটলো। তো যারা আমার ডেলি ব্লগ দেখো, যদি ভালো লেগে থাকে তো আমার বন্ধুদের কাছে request, please like comment subscribe করে পাশে থেকো।